দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আসছে ততই যেন বাংলার রাজনৈতিক পারদ বাড়তে শুরু করেছে। একদিকে রাজ্যের শাসক দল, অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। যদিও বিজেপি এখন বলা যেতে পারে অনেকটাই পিছিয়ে, তার কারণ তাদের সংগঠন পরিবর্তন হবে কিনা তা কিন্তু এখনও বিভিন্ন গ্রাউন্ড স্তরের নেতার কাছে স্পষ্ট নয়, কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে। এবং বলা যায় কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য সভাপতি পদে বদল করবেন কিনা এখনও কিন্তু স্পষ্ট নয়। এখন যে প্রশ্ন উঠে এসেছে, অন্যদিকে রাজ্যের শাসক দল তারা কিন্তু রীতিমতো মাঠে নেমে পড়েছেন। ভুয়ো ভোটার ইস্যুতে জেলায় জেলায় নেতা, মন্ত্রী, বিধায়ক সমস্ত কিন্তু নাম মাঠে নেমে গেছেন এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে বিজেপি কিন্তু অনেকটা পিছিয়ে। কিন্তু সবচেয়ে যে বড় প্রশ্ন, কার নেতৃত্বে লড়াই করতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলার প্রধান বিরোধী দল বিজেপি, আমরা যদি দেখি দু হাজার চোদ্দো সালের কেন্দ্রে যখন মোদী সরকার গঠন করেন এবং তারপরেই বিজেপির সংগঠন কিছুটা হলেও বেড়ে যায় এবং বলা যেতে পারে দু হাজার চোদ্দোর যে লোক লোকসভা নির্বাচন বিজেপির ভোট অনেকটা বেড়ে যায় এবং দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে বিজেপি কিন্তু বাংলায় খাতা খোলে এবং তিনজন বিধায়ক তিনটে বিধানসভা আসন পান। এরপর দু হাজার উনিশে আমরা দেখেছি আঠেরোটি লোক সাংসদ পেয়েছিল বিজেপি এবং পরবর্তীতে দু হাজার একুশে সাতাত্তর জন বিধায়ক পেয়েছিল বিজেপি। সুতরাং বিজেপির সংগঠন কিন্তু অনেকটাই মজবুত হয়েছে এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে আগামী দিনে বিজেপি কী চাইছে। আগামী দিনেও বিজেপি কিন্তু বাংলা দখলের জন্য ঝাঁপাবে বলার অপেক্ষা রাখে না। কিন্তু যেটা প্রশ্ন যে রাজ্য সভাপতি বদলে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সুকান্ত মজুমদার, আমরা জানি বিজেপিতে একটা নিয়ম রয়েছে যে এক মানুষ এক ব্যক্তি এক পদ, তো সেখানে সুকান্ত মজুমদার যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী, সুতরাং রাজ্য সভাপতি পদে নতুন মুখ আসতে পারেন, কে হতে পারেন, অনেকগুলো নাম ঘোরাফেরা করছেন। কেউ কেউ বাংলার গ্রাউন্ডসে অনেকে চাইছেন দিলীপ ঘোষ পুনরায় রাজ্য সভাপতি পদে ফিরে আসুন, কারণ তার যে সাহসী মানসিকতা তা কিন্তু বাংলার মানুষ দেখেছে। অর্থাৎ জিরো থেকে বাংলাদেশে বাংলা বিজেপি কিন্তু লোকসভায় আঠেরো এবং বিধানসভায় সাতাত্তর নিয়ে গিয়েছিলেন, তা কিন্তু হয়েছিল দিলীপ ঘোষের নেতৃত্বে। তো অনেকেই চাইছেন। আবার দিলীপ ঘোষকে একটা কিন্তু এক সমাজের মানুষ কিন্তু পছন্দ করে না, বিশেষ তার চাষাচোলা মন্তব্যের জন্য। এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার আমরা জানি তিনি ভদ্রলোক মানুষ, অধ্যাপক মানুষ, কিন্তু বাংলায় যে সক্রিয় রাজনীতি সেটা কোথাও যেন সুকান্ত মজুমদার পিছু হটে যাচ্ছেন, টেক্কারা দিতে পারছে না রাজ্যের শাসক দলের সঙ্গে। এবং বলা যেতে পারে এইখানে কিছুটা হলেও এগিয়ে শুভেন্দু অধিকারী। একদিকে যেমন দু হাজার একুশের লোকসভা নির্বাচন নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন এবং প্রত্যেকটা সভায় তিনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেছেন এবং বলা যেতে পারে ওয়ান is to one, অর্থাৎ কোথাও যেন রাজ্যের শাসক দলের সঙ্গে সরাসরি লড়াইয়ে কিন্তু মূল মুখ হয়ে উঠছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তিনি একদিকে যেমন রাজ্যের বিধানসভার অন্দরে রাজ্যের শাসক দলকে নাজেহাল করে তুলছেন, ঠিক তেমন বিধানসভার বাইরে বেরিয়েও তার যে নানান প্রেস কনফারেন্স হোক বা নানান কর্মসূচি কিন্তু রাজ্য সরকার বারবার কিন্তু বিপাকে ফেলছে।
ফলে স্বাভাবিকভাবেই অনেক অংশের মানুষ কিন্তু চাইছেন যে বিরোধী দলনেতা বিজেপির মুখ হয়ে উঠুন এবং বলা যেতে পারে বিধায়কদের একটা বড় অংশ কিন্তু চান শুভেন্দু অধিকারীকেই। এবং জেলায় জেলায় শুভেন্দুর কিন্তু একটা জনভিত্তি রয়েছে। এক একজন জননেতা হলে যেটা হয় তার জনপ্রিয়তা গোটা বাংলা জুড়েই থাকে এবং স্বাভাবিকভাবেই কিছুটা হলে এগিয়ে। এবং অন্যদিকে একটা অংশ চাইছেন যে রাজ্য সভাপতি পদে হয়তো বদল হতে পারে এবং সেখানে আসতে পারেন একজন জনজাতি সাংসদ। মনে করা হচ্ছে জ্যোতির্ময় সিং মাহাতোর নাম কিন্তু উঠে আসছে। সুকান্ত মজুমদার তার ঘনিষ্ঠ যে তালিকা সেখানে কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতোর নাম কিন্তু উঠে আসছে, তিনিও কিন্তু বিজেপির রাজ্য সভাপতি হতে পারেন। কেউ কেউ চাইছেন মহিলা মুখ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার জন্য মহিলা মুখ প্রয়োজন, সেদিক থেকে কিন্তু এগিয়ে অনেকটা এগিয়ে অগ্নিমিত্রা পাল। এখন আবার কেউ কেউ চাইছেন শমীক ভট্টাচার্য, শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি পদে চাইছেন, কারণ তিনি একদিকে যেমন শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ ঠিক তেমনই সুকান্ত মজুমদার ঘনিষ্ঠ। ফলে বলা যেতে পারে যে আগামী দিনে বিজেপি রাজ্য সভাপতি পদে কাকে বসাবে সেটা তো বিজেপির অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু যেটা বাংলার মানুষের কিন্তু কৌতূহল রয়েছে, তার কারণ বাংলায় প্রধান বিরোধী দল বিজেপি, সরকার পক্ষকে চ্যালেঞ্জ করার মতো ভোট যারা দিতে চান তারা কিন্তু চান প্রধান বিরোধী শক্তিশালী হয়ে উঠুক। কিন্তু সেই দিকে বলা যায় বিজেপি তাদের প্রথম পছন্দ হয়ে উঠতে পারে এবং বিজেপি তাদের যে নেতৃত্ব সঠিক নির্বাচন না করতে পারে তাহলে কিন্তু বিজেপি প্রথমেই ধাক্কা খাবে। কারণ বাংলার রাজনীতি অতি সক্রিয় রাজনীতি করতে হয় এবং দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে, এক বছর আগে তৃণমূল কংগ্রেস কিন্তু মাঠে নেমে পড়েছে এবং বিজেপি বলা যেতে পারে এখনও যেহেতু নেতৃত্বের অভাব বা নেতৃত্বের মধ্যে টানাপোড়েন চলছে, কোথাও শুভেন্দু অধিকারী, কোথাও দিলীপ ঘোষ, কোথাও সুকান্ত মজুমদার, এই টানাপোড়েনের ফলে কিন্তু বিজেপি অনেকটাই ব্যাকফুটে। আরএসএস যদিও গ্রাউন্ডসে তারা কিন্তু কর্মসূচি শুরু করে দিয়েছে এবং বলা যেতে পারে Mohan Bhagwat বাংলা এসে আরএসএস নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন, তার ভিত্তিতে কিন্তু জেলায় জেলায় কিন্তু কর্মসূচি চলছে আরএসএস, তারা কিন্তু সক্রিয় হয়ে উঠছে। এখন প্রশ্ন যে আরএসএস তো সক্রিয়তা দেখাবে, কিন্তু বিজেপির প্রধান মুখ হয়ে উঠ কে উঠবেন? সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার গ্রহণযোগ্যতা গোটা বাংলায় নেই। দিলীপ ঘোষের একটা অংশ থাকলেও একটা অংশ কিন্তু দিলীপ ঘোষের বিরুদ্ধে মানুষ কিন্তু খুব একটা পছন্দ করে না, কিন্তু বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী কিন্তু প্রত্যেকের অটোমেটিক চয়েস। এখন দেখা যাক বিজেপি কাকে মুখ করে। শমীক ভট্টাচার্য খুব একজন সুবক্তা, তারও কিন্তু জনপ্রিয়তা গোটা বাংলা জুড়ে নেই। জ্যোতির্ময় সিং মাহাতো পুরুলিয়ার সাংসদ, তারও কিন্তু জন জনপ্রিয়তা গোটা বাংলায় নেই। অর্থাৎ বলা যায় জনপ্রিয়তা হোক বা রাজ্য সরকারের বিপাকে ফেলা হোক, রাজ্য সরকারের চ্যালেঞ্জ করা হোক, এই দিক থেকে কিন্তু এগিয়ে অনেকটা এগিয়ে শুভেন্দু অধিকারী। এখন দেখা যাক বিজেপি কার নেতৃত্বে লড়াই করে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।